পাঁচ তারিখের পর তারেক রহমান আর BNP স্বপ্ন দেখছে তারেক রহমানকে প্রধানমন্ত্রী বানাতে হবে দেশে, অ্যাট এনি কস্ট, যে কোনো মূল্যে, এতে দেশের স্বার্থ বিকিয়ে দিয়ে হলো। সেজন্য চুপ্পুকে সরাতে দেয় নাই, হাসিনার সংবিধান বাতিল করতে দেয় নাই। হাসিনার সংবিধান ও চুপ্পুকে সরালে ইউনূস সরকার শক্তিশালী হয়ে যেত। যদি ইউনূস সরকার শক্তিশালী হয়ে যায় তাহলে তারেক রহমানের প্রধানমন্ত্রী হতে একটু সময় ক্ষেপণ হতে পারে, কিংবা এটা নাও হতে পারে। এজন্য তারেক রহমানের প্রেসক্রিপশনে ইউনূস সরকারকে যতটুকু দুর্বল করা যায় সবটুকু করেছে BNP. আর তারেক রহমান উপরে উপরে ভালো সাজছে, সবাইকে দেখাইছে দেখো আমি ভালো হয়ে গেছি। কথায় আছে ধর্মের কল বাতাসে লড়ে। পাঁচ তারিখের পর চুপ্পুকে সরানো হলে, সংবিধান বাতিল করা হলে আজকের ওয়াকারকে তুড়ি মেরে উড়িয়ে দেওয়া যেত। হয়তো ওয়াকার তখন নিজেও এই সাহস করতো না ওকে ফিরিয়ে আনার কথা। তারেক রহমান ও BNP প্রত্যক্ষভাবে ওয়াকারের হাতকে শক্তিশালী করেছে। আমি এই জন্য সবসময় বলি, খারাপ মানুষ আসলে খুব একটা ভালো হয় না, মাঝে মাঝে ভালো হওয়ার বন্দরে মাত্র। হাসনাত যা করে দেখাইছে এটা বাংলার ইতিহাসে স্বর্ণাক্ষরে লেখা থাকবে। হাসনাত দেশের স্বার্থে ক্যান্টনমেন্টের বিরুদ্ধে বিদ্রোহ করে দেখিয়েছে, যে সত্যের উপর পাহাড়ের মতো দৃঢ়তা দেখিয়েছে, যে কাপুরুষ সেও মরবে, যে বীর পুরুষ সেও মরবে। সো মৃত্যুকে এত ভয় পাওয়ার কিছু নেই। তেলাপোকার মতো পাঁচশো বছর বাঁচাচ্ছে, সিংহের মতো একদিন বাঁচাচ্ছে। আর কোনো কথা হবে না, আজ থেকে আমরা সবাই হাসনাত। এদেশের বুকে আবারও জুলাই নেমে আসুক। যে দেশ জাতির প্রয়োজনে আমরা জুলাই বিপ্লবের রাজপথে ছিলাম, এখনো থাকবো। সে সময় যেসব লোক নিরাপদে ঘরে থেকেছে, একটা স্পষ্ট স্ট্যাটাস পর্যন্ত দেয়নি, তারাই পাঁচই আগস্টের পরে সমন্বয়ক হতে চেয়েছে, নিজেদের বোল পাল্টে ফেলেছে, বড় বড় দেশপ্রেমিক সেজেছে আর দলীয় লেজুর ভিত্তি করেছে। কিন্তু আমাদের প্রয়োজন শেষে আমরা ঘরে ফিরেছি। আর ওইসব লোকের টাইমলাইন গুলো দেখে রেখেছি এই মুহূর্তে, যারা জনতাকে বিক্রি করে জনতার নাম বেচে কেবল ক্ষমতায় যেতে চায়, তারা দেশের শত্রু, জাতির শত্রু। আপনারা একটা গুরুত্বপূর্ণ জিনিস বুঝতেছেন না, আজকে থেকে দশ, পাঁচ, এমনকি পনেরো বছর, বিশ বছর পরেও যদি Awami League বা ওরফে ভারত ক্ষমতায় ফিরে আসে, আপনাদের সবাইকে রাস্তায় ফেলিয়ে মারবে। পঁচাত্তরের পর ব্যাক আসার জন্য ওরা সময় নিয়েছে ছিয়ানব্বই পর্যন্ত। ছিয়ানব্বই হালকা পাতলা কাজ করছে, তারপর দুই হাজার নয় সালে এসে ফুল পাওয়ারে দেশ ধ্বংস করা শুরু করছে। দুই হাজার চব্বিশের পর দুই হাজার পঞ্চাশ সালে যদি Awami League ফিরে আসে, তাহলে সমন্বয়ক বলেন আর সোশ্যাল মিডিয়ার লেখক বলেন আর সাধারণ ছাত্র জনতা বলেন, সবাইকে বজলুল হুদার থেকে নিকৃষ্টভাবে জবাই করা হবে। এই লীগ নিষিদ্ধ করার বিপক্ষে যারা প্রত্যক্ষ ও পরোক্ষভাবে মদত দিচ্ছে সবাই গাদ্দার। আমাদের মতের ভিন্নতা থাকবে, দলের ভিন্নতা থাকবে, কিন্তু আওয়ামী লীগের বিষয়ে আমরা সবাই একমত থাকবো। আওয়ামী লীগকে যে বা যারা নিষিদ্ধ করতে চাইবে না তারাই হবে জাতীয় বেইমান।